বনলতার আরেকটি ভিডিও আপনাদের স্বাগত। শীতকালে চন্দ্রমল্লিকা, ডালিয়া বা পিটুনিয়ার মতো মরশুমি ফুলের মাঝেও গোলাপ কিন্তু বাগান জুড়ে রাজত্ব করে। সারা বছর ধরে অল্প বিস্তর ফুল হতেই থাকে গাছে, কিন্তু শীতকালে তার আকার এবং সুগন্ধ অনেকটা ব্যাপক পরিমাণে বৃদ্ধি পায়। ভালো ফুল শীতকালে হলেও সারা বছর ধরে গাছকে পুষ্টি এবং রোগ পোকার হাত থেকে বাঁচানোর পাশাপাশি সঠিক সময়ে প্রুনিং করার খুব দরকার পড়ে। বিশেষ করে এই বর্ষার শেষে গাছের একটু হার্ড প্রুনিং করে দিলে শীতকালে কিন্তু ফুলে এবং ডালে ভরে ওঠে এই গোলাপ গাছগুলো। আজকের এই ভিডিওতে আমরা গোলাপ গাছের প্রপার হার্ড প্রুনিং দেখাবো, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমার বাগানের এই গোলাপ গাছগুলো বিভিন্ন আইডির। মে জুন মাসের গরম এবং জুলাই আগস্ট সেপ্টেম্বরের এই প্রচণ্ড বর্ষার ফলে এই গাছগুলোর শেপ এবং পাতার আকৃতি কিন্তু অনেকটাই নষ্ট হয়ে গেছে। কিছু কিছু ফুল ফুটলেও তার আকার আকৃতি এবং গন্ধ কোনোটাই মনের মতো আসছে না। অনেক বাগান প্রেমীদের কাছে এই সময় গোলাপ গাছ বাঁচিয়ে রাখা একটা বড় চ্যালেঞ্জ হয়ে ওঠে। আমি বছরে দুবার হার্ড প্রুনিং করি, একবার বর্ষার প্রথমে, একবার বর্ষার শেষে। আপনারা চাইলে বর্ষার শেষে করলেও হবে। চলুন এবারে হার্ড প্রুনিং শুরু করা যাক। এই গোলাপ গাছটিকে দেখুন, এই গোলাপ গাছটি অনেকটা লম্বা হয়ে উঠে গেছে, তাই এটাকে একদম নিচে থেকে প্রুনিং করতে হবে। যেখান সেখান থেকে প্রুনিং করলে হবে না। আপনারা যে এই যে পাতা বেরোনোর চোখগুলো দেখছেন, এই চোখগুলোর উপর থেকে কাট লাগাতে হবে। আমি যেহেতু একটু নিচে থেকে প্রুনিং করব, তাই নিচের যে চোখটি আছে তার উপর দিয়ে কাট লাগালাম। এবার এই গাছের বাকি ডালগুলোকেও একে একে একই প্রসেস ফলো করে প্রুনিং সম্পন্ন করতে হবে। যে চোখটির উপর থেকে আপনারা কাট লাগালেন সেই চোখটি থেকে কিছুদিন পর নতুন কচি ডাল বেরোবে। এক্ষেত্রে দুটি জিনিস মাথায় রাখবেন। প্রথমত, কাটার যে যন্ত্রটি নেবেন সেটি অবশ্যই স্যানিটাইজ করবেন। আরেকটি হলো গাছের ক্ষেত্রে, সেটি হলো যে গাছের সমস্ত ডাল কিন্তু আপনারা কেটে ফেলবেন না, একটা কি দুটো ডাল আপনারা রেখে দেবেন, কারণ গাছের সালোক সংশ্লেষের জন্যে কিছু সবুজ পাতার প্রয়োজন। কোথা থেকে গাছের ডাল প্রুন করতে হবে সেটা আপনাদের বলেছি। এবার চলুন আমার বাগানের সমস্ত গাছের একে একে প্রুনিং শেষ করি। গাছের কোনো ডাল যদি দেখেন শুকিয়ে গেছে, তাহলে সেই ডাল অবশ্যই ভেঙে ফেলুন অথবা কেটে দিন। আর কাটিংয়ের সময় ধারালো প্রুনার ইউজ করবেন। একটি কাটেই যেন গাছের ডালটি কাটা হয়, সেটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। গাছের ডাল থেঁতো হয়ে গেলে সেখান থেকে কিন্তু গাছ ড্যামেজ হতে পারে।
গাছের ডাল কাটা শেষ হয়ে গেল মানে প্রুনিং শেষ হয়ে গেল তা কিন্তু নয়। কাটা ডালগুলোয় সঠিকভাবে ফাঙ্গিসাইড কিন্তু অ্যাপ্লাই করা খুব প্রয়োজন। আমি এই গাছের কাটা ডালগুলোতে সাফ ফাঙ্গিসাইড গুলে নিয়ে তার পেস্টটি একটি ব্রাশ দিয়ে অল্প অল্প করে লাগিয়ে লাগিয়ে দেবো, যাতে ওই জায়গা থেকে কোনো রকম ছত্রাক বা পচন না আসে। এক্ষেত্রে মনে রাখবেন যে প্রত্যেকটি কাটা ডালে যেন ভালোভাবে এই ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করা হয়। যদি আপনার কাছে সাপ না থাকে, আপনারা হলুদের পেস্ট ব্যবহার করতে পারেন। সমস্ত গাছে ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করা হয়ে গেল। কাটিংয়ের পর এবার করতে হবে যেটা, সেটা হলো অপেক্ষা। কিছুদিন অপেক্ষা করার পরই দেখবেন নতুন কচি ডালপালা বেরিয়েছে, আর শীতের হাওয়া আসতে শুরু করলেই এই গাছ ভরে উঠবে কুঁড়িতে এবং ফুলে। কষ্ট করে আরেকটা কাজ আপনাদের করতে হবে, সেটা হলো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব। ধন্যবাদ।